নমস্কার দর্শক বন্ধুগণ, MLT পাঠশালার পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে কিডনি। আজ বিশ্ব কিডনি দিবস। সেই বিশ্ব কিডনি দিবসের প্রাককালে আমরা পেয়েছি এক বিশিষ্ট কিডনি রোগ বিশেষজ্ঞ ডক্টর সৌভিক সুরাল মহাশয়কে। ডাক্তারবাবু, আপনাকে নমস্কার। আজকে ওনার মুখ থেকে শুনে নেব যে আমাদের কিডনিকে সুস্থ রাখতে গেলে কি কি করণীয়, বড়দের সাথে সাথে বাচ্চাদের কিডনির যত্ন কিভাবে নেওয়া প্রয়োজন, সেই সাথে ওনার মুখ থেকে শুনে নেব এই বিশ্ব কিডনি দিবসের মাহাত্ম্য কী বা এই বছর বিশ্ব কিডনি দিবসের থিমই বা কী হয়েছে। তো আর দেরি না করে দর্শক বন্ধুগণ, আমরা সরাসরি চলে যাব ডাক্তারবাবুর সাথে, আমরা সেখানে জেনে নেব যে এই বিশ্ব কিডনি দিবসটা সম্বন্ধে দু চার কথা, সেই সাথে কিডনিকে কিভাবে সুস্থ রাখা যায় এবং আমরা কিভাবে সুস্থভাবে বেঁচে থাকতে পারি। ডাক্তারবাবু, আপনাকে নমস্কার।
ডক্টর সুরাল এসছি আপনাদের সামনে। ওয়ার্ল্ড কিডনি ডেটা আমরা অনেক বছর ধরেই পালন করছি এবং এটা আমরা টিপিক্যালি পালন করি সেকেন্ড থার্সডে অফ মার্চ। এটা আমরা পালন করতে শুরু করলাম কি জন্য? আমরা দেখলাম হঠাৎ আমরা যারা কিডনি স্পেশালিস্ট যে লিভার সম্বন্ধে, হার্টের সম্বন্ধে সাধারণ মানুষদের তবু একটা কৌতূহল আইডিয়া আছে, কিন্তু কিডনির সম্বন্ধে কৌতূহল হয়তো আছে কিন্তু সচেতনতা খুব কম। এবং কিডনি ডিজিজ যে কিডনি কোথায় সেটাই জানেন না। দুটো কিডনি হয়তো লোকে জানেন, কিন্তু তাদের কি ফাংশন, তারা একসাথে কিডনি কাজ করে, অনেকে ভাবেন হয়তো একটা কিডনি কাজ করে অন্য কিডনিটা শুয়ে থাকে, এরকম সব বিভিন্ন ভ্রান্ত আইডিয়া আছে। তো আমার যেটা বক্তব্য যে কিডনির অসুখের সম্বন্ধে বলতে গেলে সবার আগে আমাদের যেটা বলতে হয় যে এবারের ওয়ার্ল্ড কিডনি ডে থিমটা কি। প্রতি বছর থিমটা একটু আলাদা আলাদা থাকে। এবারের থিমটা হচ্ছে খুব simple theme, are your kidney okay, detect early and protect kidney health. তার মানে খুব আর্লি স্টেজে আমরা যেন অসুখটাকে ডিটেক্ট করতে পারি এবং কিডনি হেলথকে আমরা কিভাবে ভালো রাখতে পারবো। তবে আমি সবার আগে চলে আসবো যে প্রশ্নটা করলেন অঙ্কিতা, একটি ছোট্ট বাচ্চা মেয়ে, তা সে তার মায়ের কাছে যে আকুল হয়ে জানতে চাইছে যে তার কিডনি অসুখ হয়েছে এবং সেই অসুখটাকে আমরা কিওর করতে পারবো। তো এখানে আমি যেটা বলবো যে আমার যদি আজকে আউটডোরে যান দেখবেন অনেক ছোট ছোট বাচ্চারা ঘুরে বেড়াচ্ছে। আমাকে অনেক সময় চকলেট ক্যারি করে নিয়ে যায় বা মিষ্টি ক্যারি করে নিয়ে যায়, অনেককে শুধু একটু ভুঁড়িতে আদর করে দিই বা একটু গালটা টিপে দিই। এটা হচ্ছে কিন্তু শুধু দেখাবার জন্য যে সে তুমিও একজন নর্মাল মানুষ, তুমি একটি নর্মাল অ্যাক্টিভিটি লিড করবে। এবং কিডনির অসুখে আমাদের যেটা বলার উদ্দেশ্য যে আমরা আর্লি স্টেজে ডায়াগনোসিস করলে তো কিওর করতেই পারবো, কিন্তু যদি পরের দিকেও আসে আমি তাকে how to live with kidney disease এইটা শেখাবো যে কি কি জিনিসগুলো অবলম্বন করলে বা কি কি জিনিসগুলো মেনে চললে তার কিডনি ডিজিজের প্রোগ্রেসটা আমি স্লো করে দিতে পারবো, অথবা যে সিমটমস গুলো সেগুলো যেন ডিসঅ্যাপিয়ার করে দেয়, মানে তার যেন কোনো কষ্ট না হয়। আলটিমেটলি উদ্দেশ্যটা তাই, যদি আমি কিওর করতে নাও পারি। তো যেটা হচ্ছে বাচ্চাদের ক্ষেত্রে, আমরা যেহেতু বাচ্চাদের নিয়ে ডিসকাস করছি, বাচ্চাদের কিডনির অসুখ দু তিন রকমের হয়। একটা হচ্ছে নেফ্রোটিক সিনড্রোম। নেফ্রোটিক সিনড্রোমটা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে আসে বাচ্চা একদম ফুলে গেছে, পেচ্ছাপ কমে গেছে, শ্বাসকষ্ট হচ্ছে, অসুবিধা হচ্ছে। কিন্তু আমরা জানি বাচ্চাদের যে নেফ্রোটিক সিনড্রোম, এটা কিন্তু একশোর মধ্যে নাইনটি পার্সেন্টে খুব একটা ছোট্ট অসুখ আছে, মিনিমাল চেঞ্জ নেফ্রোটিক সিনড্রোম বলা হয়, যেটা আমি একটু স্টেরয়েড জাতীয় ওষুধ কিছু দিতে হবে। পেশেন্টের মাকে এবং পেশেন্টকে অ্যাসিওর করবো যে জাস্ট তিন চার দিন ওয়েট করুন, এই ওষুধটা যেই আমি আজ শুরু করলাম, তার সাথে ফোলা কমানোর ওষুধ দিলাম, সাত দিনের মধ্যে একশোর মধ্যে নাইনটি পার্সেন্ট চান্স আপনার ফোলা কমে যাবে, শরীর ঠিক হয়ে যাবে। কিন্তু মনে রাখতে হবে যে ওষুধটা কিন্তু আমাকে অন্তত তিন মাস কন্টিনিউ করতে হবে। অনেকে কি ভুল হয়, পিডিয়াট্রিশিয়ানদের কাছে গেল, তারাও জানেন এই একই ওষুধ দিতে হয়, কিন্তু যেই পেশেন্ট একটু ভালো হয়ে গেল উনি ওষুধটা হয়তো আর কন্টিনিউ করলেন না, তখন ওষুধটা রিল্যাপস করে। এবার ওষুধটা যখন রিল্যাপস করবে তখন কিন্তু বারবার কিডনির উপরে যে ইনসাল্ট গুলো হতে থাকবে তাতে আলটিমেটলি লং টার্মে কিন্তু কিডনি ফেলিওরের দিকে চলে যেতে পারে। তাহলে আমি বলবো যে বাচ্চাদের নেফ্রোটিক সিনড্রোম খুব সিম্পল জিনিস, কিন্তু ওষুধটাকে ওষুধটা দেওয়ার পরে ওটাকে একটা ফলো আপ করতে থাকুন। অ্যাপারেন্টলি দেখতে ঠিক থাকলেও আমাদের রেগুলার অন্তত কয়েক বছর ফলো আপ করা দরকার, এবং যদি কখনো রিল্যাপস হয় আমি আর্লি স্টেজে ওষুধটাকে দিয়ে আবার কন্ট্রোল করতে পারি। এছাড়া বাচ্চাদের আরেকটা যেটা খুব ইউটিআই, যেটা জানেন যে বাচ্চাদের একটু পেট পেচ্ছাপে জ্বালা করছে, একটু ব্যথা হচ্ছে, বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে is very common. মেয়েদের ইউরেথ্রা যেটা আমরা জানি যে একটু ছোট সাইজের হয় মানে একজন মেল চাইল্ডের চেয়ে, সেখানেও আবার একই ভুল হয়। পিডিয়াট্রিশিয়ানের কাছে গেলেন, তিনি ইউরিন ট্র্যাক্টের ইনফেকশনের একটু ওষুধ দিলেন, বাচ্চা ঠিক হয়ে গেল, মাও খুশি, বাচ্চাও খুশি। কিন্তু কারণটা কেন তার ইনফেকশনটা হলো সেইটা হয়তো সেই মুহূর্তে দেখা হলো না। হয়তো প্রথমবার হলে আমি বলবো অনেক সময় মেয়েদের ক্ষেত্রে দেখতেই হবে হান্ড্রেড পার্সেন্ট না, কিন্তু মেল চাইল্ডের যদি ইউটিআই হয় তাহলে কিন্তু কারণটা দেখা অত্যন্ত দরকার। এরকম হতে পারে যে শরীরের একটা যে কিডনি বা তার নিচে যে ট্র্যাক্ট, সেখানে অল্প কিছু অ্যাবনর্মালিটি আছে, যেটার মধ্যে একটা খুব কমন অসুখ হচ্ছে ভিইউআর, বা যেটাকে বলা হয় ভেসিকো ইউরেটারিক রিফ্লাক্স।
তার মানে কি হচ্ছে, যখন সে বাচ্চা ইউরিন করছে তখন কিছুটা ইউরিন নিচে যাওয়ার সাথে সাথে একটু ইউরিন ওপর দিকে চলে যাচ্ছে। এই ওপর দিকে গিয়ে যাচ্ছে সেটা কিন্তু ইনফেক্টেড হলে গিয়ে কিডনিকে অ্যাটাক করতে পারে। তাহলে আমি ইউটিআইটাকে কন্ট্রোল করলাম, আমি ওষুধ দিলাম, তার সাথে আমি একটা সিম্পল একটা আলট্রাসাউন্ড করে দেখে নিলাম বা একটা এমসিইউ বলে টেস্ট আছে, একটা এক্স রে দেখে নিলাম যে আমার কি শরীরে রিফ্লাক্সটা আছে। রিফ্লাক্সটা থাকলে আমাকে একটু লং টার্ম ওষুধ দিতে হবে বা কিছু দু একটা অন্য প্রসিডিওর আছে যেগুলো অবলম্বন করতে হবে, তাহলে কিন্তু বাচ্চা কমপ্লিটলি কিওর হয়ে যাবে। এটা না করলে কিন্তু আবার হয়তো দেখা গেল যে দশ বছর পরে বাচ্চার গিয়ে রেনাল ফেলিওর হয়ে গেল। তাহলে আমার যেটা বলার উদ্দেশ্য, বাচ্চাদের অসুখ নিয়ে চিন্তা যেমন করবেন না, কিন্তু at the same time follow আপটা রাখুন, জানুন কারণটা কি জন্য হচ্ছে এবং কারণটাকে ট্রিট করলে কিন্তু লং টার্মে রেজাল্ট খুবই ভালো হবে। এবার অঙ্কিতার যদি অলরেডি কিডনি ডিজিজ হয়ে থাকে তাহলেও আমি বলবো যে কিছু খাবারের রেস্ট্রিকশন করো, কিছু ওষুধ আছে যেগুলো তোমার কি হয়, বাচ্চাদের কিডনি অসুখ থেকে হাড়গুলো খুব উইক হয়ে যায়, যার জন্য তাদের হাঁটতে চলতে অসুবিধা হয়, যেটা খুবই দেখতে কষ্টকর লাগে। কিন্তু সেটা আবার আমি যদি ঠিক করে ক্যালসিয়াম ফসফেটটাকে ব্যালেন্স করতে পারি, তাহলে আবার আস্তে আস্তে ডায়েটটাকে আমি যদি প্রপারলি দিতে থাকি, তাহলে দেখা যাচ্ছে যে শরীরের বোনসগুলো আবার হেলদি হচ্ছে, কিডনির ডিজিজের প্রোগ্রেশনটাকে স্লো হয়ে যাচ্ছে এবং তাকে অনেকদিন অনেকদিন আমরা কিন্তু ওষুধে খাবার কন্ট্রোলে ভালো রাখতে পারবো। তারপরে যদি কোনোদিন ডায়ালিসিস লাগে সেটা তো পরের কথা। বাচ্চাদের অনেক সময় ছ বছরের বাচ্চাদের নিয়ে কথা হলো, তাদের আমরা একটা পেরিটোনিয়াল ডায়ালিসিস বলি, এরকম আমার অনেক পেশেন্ট আছেন, ছোট ছোট বাচ্চা, তাদের হয়তো কিডনিটা ফাংশন করছে না, কিন্তু ওই বাড়িতে পেরিটোনিয়াল ডায়ালিসিস করে কিন্তু আমার আন্ডারে ধরে নেন যে সাত আট বছর ধরে খুব ভালো আছেন, এরকম অনেক বাচ্চা আছে। এবং সেটা বাড়ির বাবা মা নিজেরাই বাড়িতে করেন এবং যেহেতু ছোট বাচ্চা তার ফ্লুইডটা অনেক রিকোয়ারমেন্টটা কম, কাজেই বড়দের খরচটা যত বেশি বাচ্চাদের কিন্তু অ্যাকচুয়ালি খরচটা অনেক কম।
এই বাড়িতে এই ডায়ালিসিসটা দেওয়ার স্কোপ আছে। ন্যাচারালি পরে যারা একটু ঠিক হচ্ছে না তখন কিডনি ট্রান্সপ্লান্টেশনটা আজকাল বাচ্চাদেরও হচ্ছে এবং আমাদের কলকাতাতেও এখন খুব ছোট বাচ্চাদের পিডিয়াট্রিক রিনাল ট্রান্সপ্লান্ট হচ্ছে। কাজে সমস্ত ট্রিটমেন্ট আছে, কিন্তু আমরা আর্লি স্টেজে ডায়াগনোসিস করে চেষ্টা করবো যাতে পরের স্টেজে পেশেন্টরা না যায়, বাট যারা যায় তাদেরকে যেন they should live with kidney disease in a proper and optimal way. এইটা হলো বাচ্চাদের ব্যাপার।
আমি।